আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে জানবো যে মৃত মানুষ দেখতে পায় কি পায় না শুনতে পায় কি পায় না জুয়ে বলেন ইনশাআল্লাহ ল মৃতরা কিভাবে দেখে এবং শোনে অনেকে আমাদের জানতে চায় যে হুজুর আমাদের কেউ যখন মারা যায় তারা কি আমাদেরকে শুনতে পায় তারা কি আমাদেরকে দেখতে পায় দিস ইজ দ্য কোয়া লট অফ পিপল দেব আসমি মনে করেন আপনার আব্বা মারা গিয়েছে আপনার আব্বার ডেট ভরে আপনার সামনে রাখা আছে আপনি ভাবতেছেন যে আব্বা আমাকে শুনছে আমাকে দেখছে আপনি চিল্লাচ্ছেন কথা বলছেন আব্বাকে আপনি অনেক কিছু শুনতে যাচ্ছেন আসলে কি আব্বা শুনতে পাচ্ছে কিনা আপনার আম্মা শুনতে পাচ্ছে কিনা দ্যাট ইজ দ্য কোয়েশ্চেন আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে জানবো যে মৃত মানুষ দেখতে পায় কি পায় না শুনতে পায় কি পায় না জুয়ে বলেন শাহ্লাহ কোরানে আলুহত বলেছেন বলা তকুলু লিমাইউকু তালুফি সাবিল ইল্লাহ ওয়াত বল আহ ইয়া লা তুমি তাদেরকে মৃত বলো না যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত রেখো না তারা জীবিত আছে বাট বেশিরভাগ মানুষ জানে না অপরাধ আল্লাহ তালা বলেছেন লিকুলি উম্ম ইন দিস ওয়ার্ল্ড এভরি ওয়ান হ্যাজ এ স্পেসিফিক টাইম ফর ডেথ ভরি ওয়ান হ্যাজ স্পেসিফিক টাইম উইল কাম ইট উইল নেভার প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্ধারিত সময় আছে যখন সময়টা চলে আসবে এক মুহূর্ত আগেও হবে না এক মুহূর্ত পরেও তাহলে বোঝা গেল মৃত্যু অনিবার্য কিন্তু কখন আসবে এটা আমরা কেউ জানি না এখন কথা হচ্ছে এই যে মৃত্যু যেহেতু আমাদের সবাইকে বরণ করতেই হবে এই মৃত্যুর পরে একটা জগৎ আছে জগৎটাকে বলা হয় পরকালের জগৎ তবে যখন মানুষ মারা যায় তাই কবরস্থ করা হয় কবরস্থ যখন করা হয় তখন তার যে জীবনটা শুরু হয় এটাকে বলা হয় হায়াতে বরজাহ এটাকে বলা হয় কি হায়াতে বারজাক তবে মানুষ যখনই মারা যায় এখনই আমি মারা গেলাম এখনই আমার বাবা মারা গেল আপনার বাবা মারা গেল মাথা রাখবেন মানুষ মৃত্যুর সঙ্গে সঙ্গে যেমন তার চক্ষু এটা বন্ধ হয়ে যায় তার চোখ আর দেখতে পায় না তার পা আর চলতে পারে না তার হাত আর কোনো কাজ করতে পারে না পুরো পুরো বডিটা বডিটা এটা কোনো কোনো থাকে থাকে না না এটা শক্তি কাজের এটার কোনো পাওয়ার থাকে না এক্স্যাক্টলি টু দা সেম ওয়ে মানুষের শ্রবণ শক্তিও লোভ পায় শ্রবণ শক্তি থাকে না এই জন্য আল্লাহ তালা বলছেন ইন দা লুসমি আল্লাহ যাকে চান তাকে শোনার শক্তি দান করেন আর হে আপনি কবরস্থ মানুষদেরকে শোনাতে পারবেন না তার মানে বোঝা গেল মানুষ মৃত্যুর পরে শুনতে পায় অপরাধে আল্লাহ তালা বলছেন মৃত মানুষ শুনতে পায় না মৃত মানুষের শ্রবণ শক্তি থাকে না তাকে মানুষ যত কথাই বলুক না কেন সে কিছু শুনতে পায় না তবে আমি আগে একটা কথা বলেছিলাম আমরা যখন মারা যাব আমাদের মৃত্যুর পরে আরেকটা একটা জগৎ হবে এবং যখন ক্যামতের যেই সাউন্ডটা আছে দ্য ডে অফ দ্য ডে অফ রেজার দ্য ডে অফ অ্যাকাউন্টেবিলিটি ক্যামতের দিন যখন ইসরাফিল তার সিঙ্গায় ফু দিবে আমরা যখন আবার উঠে দাঁড়াবো এটা হচ্ছে আমাদের জন্য একটা বিশাল বড় জগৎ লম্বা জগৎ যে জগতে কোনো শেষ নাই আমরা যখন মারা যাচ্ছি আমাদের বডিকে রাখা হচ্ছে কবরস্থানে এই যে আমাদের কবরস্থানের জীবনটা এবং মৃত্যুর পরে আবার জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর আগ মুহূর্ত এই যে জীবনটা আমরা পার করব এটাকে বলা হয় হায়াত বরজখ বরজখ মানে হচ্ছে বাধা অন্তরায় এটা এই জীবনে যখন মানুষ কবরে থাকে হাদিসে এসেছে যখন কবরের পাশ দিয়ে কেউ হেঁটে যায় এবং সে যদি তার পূর্ব পরিচিত হয় যখন সে তাকে সালাম পেশ করে তার সালামের জবাব সে কবর থেকে দেয় সোমানাল্লাহ পড়েন আপনার আব্বা মারা গিয়েছে কবরস্থ আপনি বাবার কবরের সামনে যাচ্ছেন বললেন আব্বা যান সালাম আলাইকুম আপনার আব্বা সে সালামটা শুনতেও পায় এবং জবাবও দেয় সোমান আল্লাহ পড়েন এক হাদিস এসেছে যখন কোনো মানুষ কবর থেকে কবরের পাশ দিয়ে হেঁটে যায় আর কবরের মুর্দা তার পরিচিত মানুষ হয় পূর্ব পরিচিত হয় যখন সে তাকে সালাম পেশ করে আল্লাহ তার রুহুটাকে কবরে ফিরিয়ে দেয় ফলে সে শুনতে পায় এবং শুনে সে সালামের জবাব দান করে সোমান আল্লাহ বলেন এ হাদিসের ব্যাখ্যা এসেছে আল্লাহ তালা হচ্ছেন কাদেরে মতলব সর্বশক্তিমান তিনি যা চাই তাই করতে পারে যা চান তাই করেন তিনি কে যেমন আল্লাহ আল্লাহতালা বলেছেন দেবার কেল্লারি বিয়েতিহিল মুল কহুয়া আলা কুল্লি শেন কদিদ সমস্ত প্রশংসায় সত্তার জন্য যিনি পুরো পৃথিবীর মালিক যার হাতে পুরো পৃথিবীর রাজত্ব অ্যান্ড ইজ ক্যাপেবল টু ডু এনিথিং ইন দ্য ওয়ার্ল্ড তিনি যা চায় তা করতে পারেন যেহেতু আল্লাহ তালা মানুষকে জীবন্ত অবস্থায় শোনার শক্তি দিয়েছিলেন মৃত্যুর পরে তার রুহুকে আবার ফিরিয়ে দিয়ে সাময়িক শক্তি দেওয়ার যে শক্তি এটা আল্লাহ নাই তবে এসেছে মৃত মানুষের কবর যখন কেউ করতে যায় আল্লাহ মৃত ব্যক্তির কবরে রহমত নাজিল করে সুমান আল্লাহ পড়েন যত বেশি পারেন কবর জেরত করবেন নিজের মৃত্যুর কথা স্মরণ হবে পাশাপাশি আপনি যার জন্য জেরত করছেন তার কবর আল্লাহ তালা সাকিনা তার তার কবরে আলো রহমত নাজিল করবে রহমত বর্ষণ করবে শোভনাল্লোড়ার এর কারণটা হচ্ছে আমরা যখন কারো কবর জেরত করতে যাই আমাদের মেইন পারপাস থাকে যে আমরা তার মাগফিরাত কামনা করি আমরা তার জন্য দোয়া করি যারা তুমি তাকে আজাব থেকে বাঁচাও তার গুনাহাকে মাফ করে দাও তার সমস্ত অন্যায়কে তুমি মাফ করে দাও তাহলে বোঝা গেল মৃত্যুর পর যখন মানুষ কবরে রাখা হয় যদি আত্মীয় স্বজন বেশি বেশি কবরে আসে তার কবরের রহমত বর্ষণ আছে নেয় আমরা বেশি বেশি কবর জিয়াউদ করব সকলে বলেন ইন্সা আল্লাহ তাহলে বোঝা গেল মৃত মানুষ শুনতে পায় না দেখতেও পায় না বাট হায়াত বরজাহের যে জীবনটা এই জীবন যখন সে কবরে থাকে যখন তার পূর্ব পরিচিত কেউ কবরের পাশ দিয়ে হেঁটে যায় তাকে সালাম পেশ করে তখন তার সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহ তালা তার রুহুটাকে আবারও কবরে ফিরিয়ে দেয় তার বডির ভিতরে ফলে সে সালাম শুনতেও পায় আবার জবাব উদ্যান করে সোমান পড়ে তাহলে সারাংশ বোঝা গেল মানুষ মূলত মৃত্যুর সঙ্গে সঙ্গে তার সমস্ত কিছু লোপ পায় পুরো ব্যাডির শক্তি একদম এটা আর অ্যাক্টিভ থাকে না এটা দিয়ে আর কোনো কাজ হয় না হাত নড়ে না চোখ দিয়ে দেখে না পা নিয়ে পা দিয়ে চলতে পারে না সব অকেজ হয়ে যায় তবে যখন তার হায়াতে বর্জাখের জীবন সে থাকে তার কবরের পাশ দিয়ে কেউ হেঁটে গেলে সালাম পেশ করলে সে সালামটা শুনতে পায় এবং জবাবও দেয় সোমানাল্লাহ পড়ে আল্লাহ আমাদের সবাই যারা মারা গেছে আমাদের বাবা মা কারো ভাই কারো বোন সবার জন্য আমরা দোয়া সবাইকে জন্নাতুল ফেরদাউস উচ্চ কাম নসিব করুক সকলে পড়া আমি